বাস টার্মিনালে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, ততক্ষণে আপনারা সঙ্গে থাকুন।
একটা বেশি দিচ্ছি, একটা।
কমাতে সাহায্য করে। সেলেনিয়ামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের
করো।
কি করছেন?
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ভালোই আছি, কেমন আছেন?
জি জি জি, আপনাকে দেবো,
ও, ভালো থাকলে ভালো।
হ্যাঁ জি জি জি, বুদম লাগবে, ঠান্ডা লাগবে দাদা।
হ্যাঁ, বাতাস ঢুকে গেল নাকি আবার?
জি জি জি, এ ঢুকবে না তো, স্বভাব খারাপ হলে কি হবে?
আরে।
কি এত দেরি হইলো? যানজট না আজকে হাটের দিন যে?
ও আজকে হাটের দিন।
হ্যাঁ, ওই মাথা থেকে এ মাথা।
আমি মনে হচ্ছে আজকে হাটই লয়।
হাটে নয় না,
আমি তো ঘুমোর থেকে উঠে দেখি রে আজকে এলাম লাইন কেন,
কি লাগেছে এরকম?
এত বেলা হয়ে যাচ্ছে কিন্তু।
না, এই কথা বলতেছেন আপনি? হ্যাঁ, এই কথা বলা যাবে না। আমি বলতেছি বাবুল ভাই মনে হয় ঘুম থেকেই উঠেনি।
ঘুমের থেকে না উঠলে হবে।
নিতাই ভ্যান কিনছে নাকি?
হ্যাঁ,
নিতাই কি ভ্যান কিনছে?
না না, ধান্দাতে আছে।
ভ্যান চালা নিয়ে গেল যে, ভ্যান চালা নিয়ে গেল যে।
হ্যাঁ, ও বেলিতে ভ্যান কিনেছে তো, আগে কিনেছে।
ও,
সময় ভাড়া বয়, সময় আবার হলো গাড়ি চালায় ওই লিজের।
আজকেটা তাহলে আজকে হচ্ছে ছোটটার পালি না?
হুম,
হ্যাঁ, ওই জন্য দেখা যাচ্ছে এদিক।
নাহলে থাকে
হ্যাঁ,
সব ধান্দাতে আছে।
ইয়া ব্যাটারি কি নিয়ে গেছে না কি নিতে নিতে আসবি?
হ্যাঁ,
ব্যাটারি নিয়ে গেছে না নিতে আসবি?
না না আসেনি।
আসেনি?
এই কোনটা শ্রীমন্তপুরের একটা কে এখন পাড়ারে ব্যাটারি খেয়ে গেছে। এখন দিতে দিতে একটা লোক সবসময় থাকা লাগে।
ও, তো বলেননি? ওটা বলতে হবে তো, না হলে সমস্যা।
আরে ব্যাটারি কত থেকে ব্যাটারি হলো 2 মাস হয়ে গেল পড়ে আছে।